এরকম ভিডিও যে কোনো সময় বানাতে হবে এটা আমি কোনো সময় ভাবিনি, কারণ আজকে আমি আপনাদেরকে এমন একটি প্রতারকের সাথে পরিচয় করিয়ে দেব যারা মূলত বলছে যে তারা iPhone XS বা iPhone XS Max তারা বর্ডার ক্রস করে এনেছে, কিন্তু তারা বিক্রি করছে মাত্র 4 থেকে 5 হাজার টাকায়। একটা বিষয় চিন্তা করেন, একটি iPhone XS Max, not only iPhone, আপনি যদি কোনো অ্যান্ড্রয়েড ফোনও কিনতে চান, ওটা সেকেন্ড হ্যান্ড হোক আর নিউ ব্র্যান্ড হোক, ওটা বর্ডার ক্রস হোক আর যেভাবে হোক, ওটা 4 থেকে 5 হাজার টাকায় কিভাবে সম্ভব? এটা আসলে কোনোভাবেই সম্ভবই না। আমি ফেসবুক স্ক্রল করতে করতে মূলত তাদের এই অ্যাডটি আমার সামনে চলে আসে, তখন আমি তাদেরকে আর কি হোয়াটসঅ্যাপে মেসেজ করি। আর একটি বিষয় লক্ষ্য করুন, তারা কিন্তু বর্ডার ক্রসের iPhone বিক্রি করছে, অর্থাৎ এখানে কিন্তু প্রতারণা করছে, সেটি আবার অ্যাড রান করে। সো তাদের মাইন্ড কোন লেভেলের আমি জানি না। এখানে মূলত আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, আমি ফোনের স্ক্রিনটা স্ক্রিনশট শেয়ার করে দিব, সেখান থেকে আপনারা দেখে নেবেন। এখানে আমি তাদেরকে মেসেজ করেছিলাম যে আপনাদের কাছে XS Max আছে কিনা বা XS এর দাম কত। সো তারা আমাকে যে মেসেজটা দেয় সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন। সো সেখানে কিন্তু তারা বলে যে 64 জিবির যে ভেরিয়েন্টটি রয়েছে সেটি মাত্র 3499 টাকা, অর্থাৎ 3500 টাকা। আর 256 জিবির যে ভেরিয়েন্ট রয়েছে XS Max, সেটি কিন্তু তারা আমার কাছ থেকে 4000 টাকা চায়। সো যখনই তারা এই 3000 টাকা বা 4000 টাকা একটি ফোন আমার কাছে চায়, তখনই আমার মধ্যে এটা একটু সন্দেহ সন্দেহ মনে হয়। That's why আমি তাদের সাথে পরবর্তী কনভারসেশনটা চালিয়ে যাই। এখানে একটা জিনিস লক্ষ্য করুন যে তারা লিখে দিয়েছে যে প্রাইস মূল্য থেকে 510 টাকা অ্যাডভান্স করে বুকিং দিলে হোম ডেলিভারি পাঠানো হবে, অর্ডার করার 24 ঘন্টার ভিতরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তো আমি তাদেরকে মেসেজ করি যে 256 জিবি ভেরিয়েন্ট কি 4000 টাকা, এটা আসলে আমার কাছে একটু কনফিউজ মনে হয় যে এটা 4000 টাকা কিভাবে সম্ভব। তারা কিন্তু চাইলে 40,000 টাকা চাইতে পারতো। আমি মূলত ভেবেছিলাম যে এটা 40,000 টাকা, ভুলবশত এখানে 4000 টাকা চলে এসেছে। দেন তারপরে কিন্তু তারা আমার কাছে বেশ কয়েকটি স্ক্রিনশট শেয়ার করে, যেগুলো মোবাইল তাদের হাতে রয়েছে। এই যে দেখুন, এটাও আমি স্ক্রিনে শেয়ার করে দেবো। এরকম বেশ কয়েকটি ছবি তারা আমার কাছে শেয়ার করে। দেন তারপরে তারা আমার কাছে বলেছে যে অর্ডার করতে কি কি লাগবে, আমার নাম লাগবে, ফোন নাম্বার লাগবে, জেলা, ঠিকানা লাগবে। আর একটি নাম্বার কিন্তু তারা আমাকে দিয়ে দেয় যে এই নাম্বারে 510 টাকা অ্যাডভান্স করতে হবে। সো তাদের সাথে পরবর্তী কনভারসেশনটা চালিয়ে যায়, এটিও আমি আপনাদের কাছে স্ক্রিনশট শেয়ার করে দেব। বেশ কয়েকটি ভয়েস মেসেজ তারা আমার কাছে দেয়। সো যে বিষয়টা নিয়ে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে দেখেন, 4 থেকে 5 হাজার টাকায় কোনো সময় কিন্তু iPhone বা অন্য কোনো ফোনই কিনা সম্ভব না, তা বর্ডার ক্রস হোক আর যাই হোক। এই বর্ডার ক্রস নিয়ে যদি আপনারা স্পেশাল কোনো ভিডিও চান সেটা আমার কাছে জানিয়ে দিবেন, সেটা চাইলে আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। আর যারা এই ভিডিওটি ফেসবুক থেকে অথবা ইউটিউব থেকে যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ এই সকল প্রতারকদের কিন্তু আমাদের সবাইকে চিনে রাখা উচিত। আর এই সকল পেজগুলোকে কিন্তু আপনি একটু বেশি পরিমাণে রিপোর্ট করবেন যাতে তারা এই সকল প্রতারণা করতে না পারে। যাই হোক, এই ভিডিওটা খুব একটা বেশি লম্বা করব না, যেহেতু এটি একটি সতর্কতামূলক ভিডিও। সো এই সকল বাটপারদের কাছ থেকে প্লিজ একটু সাবধানে থাকবেন। আর একটি বিষয় আমি আবারও বলছি, 3 থেকে 4 হাজার বা 5 হাজার টাকায় কখনো iPhone সম্ভব না। Not only iPhone, কোনো ফোনই সম্ভব না। আপনাকে বলুক তারা বর্ডার বাইপাস করে এসেছে বা হ্যান করছে ত্যান করছে, কোনোভাবে কিন্তু কোনো ফোন 4-5 হাজার টাকায় সম্ভব না।
এবং একটা জিনিস লক্ষ্য করবেন হয়তোবা তারা কিন্তু ব্যাটারি হেলথ বলছে 80 থেকে 85, অর্থাৎ 5 থেকে 7 বছরের একটি আগেকার ফোন কিভাবে 80 থেকে 85% ব্যাটারি হেলথ হয় সেটা আমার জানা নেই। সো এই সকল বাটপারদের কাছে একটু সাবধানে থাকবেন। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর এই বর্ডার ক্রস নিয়ে কিন্তু আমাদের স্পেশাল একটি ভিডিও চান কিনা সেটিও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।